প্রিয় বন্ধুরা, এই যে আমার সবজি ক্ষেতের বাইগুন তুললাম, এখন বাইগুন ভর্তা বানাবো নিয়ে। বাইগুনগুলো কত সুন্দর হয়েছে, সবাই দাওয়াত রইল, চলে আসবেন বেগুন খেতে। এই যে বেগুনের জাতগুলো খুব ভালো, সব গাছে আইছে, তিনটা পারছি। যে এটার মধ্যে হয়েছে, এটা তো সবগুলাতে হয়েছে, ভেন্ডিগুলো বাড়তে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে সব গাছে আইছে, আমার সমস্যা নাই, বাইগুন আর কিনতে হবে না, প্রতিদিন খাই, মানুষকে দিই, সব কাজ করছি। এই যে আমিন আছে না, আমি পারি না, ওই যে আমিন আমার এক ছোটো ভাই সব কাজ করছে, গাছ কুচ লাগাইছে, রাতে আবার সব কিছু হয়। এই যে দন্দুলগুলো, দুন্দুল হয়েছে, প্রচুর হয়েছে, মানুষের দিয়া শেষ করে লেছে। এই যে অনেকগুলো দন্দুল। মানুষ এই চললে কিছু কিনা খাইতে হয় না। মাছ, ও মাছের মাছ আছে মারঞ্জা, সবজি লাগালে সবজি তো অটোমেটিক সার লাগে না, অটোমেটিক হয়ে যায়। এই যে আমার ভেন্ডিগুলা বাড়তি গেছে, অনেক খাওয়ার মতো কেউই নেই। তো চলে আসেন সবাই, আইসা লইয়া যান। এই যে উপরে হইলো মালয়েশিয়ার রুম, ওই দিকে বসের রুম, ওইটা ইয়া বসের রুম, এটা হলো আমাদের বাংলার রুম। পয়সা লাগাইছি, জঙ্গল হয়ে যায় প্রচুর, মাটির সার বেশি তো তাড়াতাড়ি জঙ্গল হয়ে যায়। এই যে পয়সাগুলো অনেকগুলো হয়েছে, আবার ডাবও আছে, সমস্যা নাই, ডাবও প্রচুর। এই যে এই জায়গার কচু গাছটি হয়েছে, এই জায়গার কচু গাছটি মরে গেল কেন বুঝলাম না, কিন্তু বাইগনগুলো দেখছেন কি সুন্দর, ভর্তা খাইলে এত স্বাদ লাগে বলার বাইরে। যাক আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। কলা ছড়িও ধরতেছে, সবই আছে, কলাও আছে, সমস্যা নাই। এই যে পেয়ারা গাছও আছে, পেয়ারা গাছ দুইটা, নারিকেল গাছ, কলা গাছ, কি চান সবই আছে। এই শস্য আছে, এই যে শস্য সবই লাগাইছি, কোনো জিনিস বাদ রাখি নাই। বাংলাদেশের কিন্তু বেগুন কম হয় না, মালয়েশিয়া প্রচুর হয় মালয়েশিয়া বেগুন।